আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে এখানে যে ঘাসটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটার পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা নরম, এই ঘাসটা রসালো স্বাদযুক্ত ঘাস। এই ঘাসের যদি আপনি প্রথমে 4 থেকে 5টি গিটের একটি কাটিং রোপণ করেন, একটি কাটিং রোপণ করলে কি পরিমাণে ঘাস হয়ে থাকে তার প্রমাণ হচ্ছে এই জমিটা। এই যে দেখেন, এখানে ঘাস এত পরিমাণে ঘাস হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, ঘাস প্রচুর পরিমাণে ঘাস। দেখেন একটু ফাঁকা জায়গা নাই গা, এত পরিমাণে ঘাস হয়েছে জমিটার ভিতরে। এই ঘাসটা যদি আপনি একবার জমি চাষ করে রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে পারেন। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন, তাহলে আপনার দুগ্ধজাতীয় গাভীর দুধ বেশি হবে অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হবে। এটা বৃদ্ধি হওয়ার কারণ হচ্ছে এই ঘাসটিতে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এই ঘাসটা নরম রসালো স্বাদযুক্ত ঘাস। এই ঘাসটা পাতা অথবা ঘাসটার রস কীরকম হয়ে থাকে তা আমি এখন আপনাদের সম্মুখে একটি ঘাস এখান থেকে তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আপনারা, এই যে একটা ঘাস আমি তুললাম, এই যে দেখেন এখানে যে শুকনো পাতাটা, এই শুকনো পাতাটা কিন্তু আপনার গরু সম্পূর্ণরূপে খাবে এই শুকনো পাতাটা। আর এই কাঁচা যে পাতাগুলো আছে এগুলো আপনার ছাগলের সম্পূর্ণরূপে খাবে। এই দেখেন এতটুকু একটি কাটিং থেকে আপনার এত বিশাল বড় একটি ঝোপ হয়ে থাকে। এই ঘাসটা দেখেন কত সুন্দর নরম। এই ঘাস খাওয়াতে ভাই কোনো মেশিন লাগবে না। যদি আপনার এভাবে আমি হাত দিয়ে যেহেতু আমি এভাবে ভাঙতে পারতেছি, তো দেখা যাচ্ছে আপনার অন্য অন্য ঘাসের কাটিং কিন্তু এভাবে হাত দিয়ে আপনি ভাঙতে পারবেন না, সেগুলো কিন্তু দাওয়া অথবা কাঁচি লাগবে কাটতে। এই ঘাসটা কিন্তু নরম ঘাস। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই ঘাসটায় দেখেন কিভাবে ভাঙা যায়। এই দেখেন একেবারে হাতে দেখেন রস, একেবারে হাতটা, এই দেখেন আমার হাতটা একেবারে ভিজে গেছে। এই ভালো করে চিবুনি দিলে আপনার এই যে আখের রসের মতো এটা থেকে রস বের হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন এই দেখেন একেবারে ইয়ের মতো রস, প্রচুর পরিমাণে রস আছে ঘাসটার ভিতরে। রসটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে, এ কারণে কিন্তু এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে আপনি খুব সহজে কিন্তু খাওয়াতে পারবেন। এই ঘাসটা গরু ছাগলকে খাওয়ালে আপনার গরু ছাগলের দানাদার খাদ্য খাওয়াইতেছেন, দানাদার খাদ্য কিন্তু আপনার কম লাগবে যদি আপনি এই ঘাসটা খাওয়াতে পারেন। এই ঘাসটা যদি আপনারা রোপণ করতে চান, আগে জমি নির্বাচন করবেন, উঁচু স্থানের জমি অথবা জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি যে জমিতে আটকিয়ে না থাকে এরকম জমি নির্বাচন করবেন, তাহলে কিন্তু আপনি আপনার গবাদি পশুকে এই ঘাসটা খাওয়াতে পারবেন। আর এই ঘাসটা রোপণ করার কোনো দিনক্ষণ নাই, যে কোনো সময় আপনি ঘাসটা রোপণ করতে পারেন, শীত আর বর্ষা নাই, সব সময় আপনি ঘাসটা রোপণ করতে পারবেন। তো আপনারা যদি এরকম ঘাসের যদি কাটিং রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।